তো তাদেরকে আমি এই টাকাটা দিয়ে দিব। হ্যাঁ, নেন এই টাকাটা ধরেন 1000 টাকা। হ্যাঁ, তো এই টাকাটা দিয়ে কী করবেন আপনারা সবাই এই চারজনে মিলে কী করবেন, ভাগ করে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের এই ভিডিওটি হচ্ছে মানবতার ভিডিও। তো আমার হাতে যে 1000 টাকা দেখতে পাইতেছেন, এই 1000 টাকা আজকে আমি মানে দিয়ে দিব এক কথায়। তো এই 1000 টাকা আমি কাদেরকে দিতে পারি, তো সেটাই দেখার বিষয়। তো আমি যে জায়গায় আসছি একটু ঘোরার জন্য, জায়গাটা খুব সুন্দর। তো আসেন আমরা কাকে দিতে পারি সেটা আগে দিয়ে গিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট subscribe করবেন। আচ্ছা, তো এই যে দেখেন আমি যে জায়গাটায় আসছি এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, তো এই জায়গার মধ্যে আসছি, দেখতে পাইতেছি ওখানে কিছু ছাত্ররা খেলতেছে। হ্যাঁ, আচ্ছা যাই ওখানে দেখি মাদ্রাসার কিছু ছাত্র আছে ওখানে, দেখি তাদের সাথে কথা বলি। হ্যাঁ, যদি তাদের সাথে কথা বলে দেখি যদি ভালো লাগে তাহলে এই 1000 টাকাটা, এই যে দেখতে পাইতেছেন আমার হাতে 1000 টাকা, এই 1000 টাকা কিন্তু তাদের এখানে চলে যেতে পারে। সো তার আগে আমরা যাই তাদের সাথে কথা বলি। আর এই জায়গাটা কিন্তু আসলে খুব সুন্দর, বুঝছেন? এই জায়গাটা দেখেন কি একটা বিউটিফুল একটা জায়গা, দেখেন ওয়াও কি সুন্দর। সো DSLR camera থাকলে অবশ্যই আরও সুন্দর হতো, ড্রোন থাকলে আরও ভালো হতো। আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন ছাত্রগুলা, হ্যাঁ আমরা তাদের সাথে কথা বলবো। ওকে, আসলে এটা অহংকারী না, মানে আমার নিজে থেকে মন চাইতেছে যে আমি ইতিপূর্বে এরকম করছি ভিডিও, যে অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। তো আসলে নিজের যতটুকু সাধ্য আছে ততটুকু মাধ্যমে করি। আচ্ছা, আমরা তাদের সাথে কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি?
নীরব।
আর আপনার নাম?
আরফাত হোসেন সাই।
আপনার নাম?
হোসেন।
আর আপনার নাম?
মাহিরুল।
আর আপনার নাম? তো এরা হচ্ছে সবাই মাদ্রাসা ছাত্র। আপনারা মাদ্রাসায় পড়েন? কোন মাদ্রাসায়?
জি। ওই।
উনি মাদ্রাসায়। হ্যাঁ, ও আচ্ছা। আপনাদের বাড়ি কোথায়? কাছেই?
ওই।
আচ্ছা, যাই হোক, এরা হচ্ছে মাদ্রাসায় পড়ে, ঠিক আছে, হয়তো নুরানিতে পড়ে অথবা নাজেরাতে পড়ে, এরকম হইতে পারে। তো আচ্ছা যাই হোক, তো তোমরা সবাই ভালো আছো তো না?
জি।
আচ্ছা, তো দুপুরে খাওয়া দাওয়া করছো তোমরা সবাই?
জি।
জি, খাওয়া দাওয়া করছো। হ্যাঁ, আচ্ছা, তোমাদেরকে আমি একটা পুরস্কার দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের আব্বু আছে?
না।
ও আচ্ছা, তাহলে আপনারা এতিমখানায় পড়েন? হ্যাঁ, এতিমখানা মাদ্রাসায়।
জি।
আচ্ছা, তারা এতিমখানা মাদ্রাসায় পড়ে। আচ্ছা, তো আমার হাতে 1000 টাকা আছে। তারা যেহেতু এতিমখানায় মাদ্রাসায় পড়ে, তারা এনে কয়জন? তোমরা কয়জন? চারজন নাকি?
জি।
তারা চারজনে না আছে, তারা সবাই এতিমখানা মাদ্রাসায় পড়ে। সো তাদেরকে আমি এই টাকাটা দিয়ে দিব। হ্যাঁ, নেন এই টাকাটা ধরেন 1000 টাকা। হ্যাঁ, তো এই টাকাটা দিয়ে কী করবেন আপনারা সবাই এই চারজনে মিলে কী করবেন, ভাগ করে নেবেন, ঠিক আছে? তো চারজনে কত করে পড়ে কমছে? 200 টাকা করে। তাহলে কত আসে? 800 টাকা নি। এরপর আর থাকে কত? 200 টাকা। ওই 200 টাকা দা মুড়ি টুড়ি কিনা রাখবেন। আপনারা যেহেতু এতিমখানায় পড়েন, আপনারা এটা কী করবেন, নাস্তা করবেন, ঠিক আছে? তো আপনাদের সাথে আবার দেখা হবে, যদি কথা হয় তো কথা হবে, অন্যথায় দেখা হবে, ঠিক আছে? তো রাস্তার মধ্যে এভাবে থাকবেন না একাই, ঠিক আছে? মাদ্রাসায় চলে যান, মাদ্রাসায় যান গা। রাস্তায় থাকলে অনেকে অনেক কিছু বলবে, হ্যাঁ, গাড়ি ঘোড়া আসতেছে, পরে অনেক সমস্যা হবে, দৌড়াদৌড়ি করবেন না।
ওই গাড়ি।
আচ্ছা ঠিক আছে, যান আপনারা, যান মাদ্রাসার দিকে যান। এরা মূলত মাদ্রাসায় পড়ে। তো আসলে আমি যতটুকু পারছি আমার নিজের থেকে আমি দেওয়ার চেষ্টা করছি। তো আমার নিয়ত ছিল যে আজকে 1000 টাকা যে দিয়ে দেবো, কোনো অসহায় বা কোনো ভিক্ষুক টিক্ষুক যদি থাকতো তারপরে দিয়ে দিলাম হলে। তো এখন আসলে এদেরকে পাইছি মাদ্রাসার ছাত্র, যেহেতু তারা এতিমখানায় পড়ে আর এদের মা বাবা নেই, তো এদেরকে দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়েছে। বাদ বাকি আপনাদের কাছে কেমন লাগছে, এদেরকে দেওয়াটা কি আমার ভুল হয়েছে নাকি খারাপ হয়েছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় আমি সঠিকটাই করেছি এদেরকে দিয়ে। তো আসলে গত বছরও আমি আপনারা দেখছেন কিনা ভিডিও একটা, আমি রেল লাইনে গিয়ে অসহায় কিছু মানুষদেরকে আমি কি দিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, যারা রেল লাইনে শুয়ে দিনকাল পার করে তাদেরকে দিয়েছিলাম। সো আজকের আমার এই ছোট্ট একটা মানবিক ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আর একটা ভিডিওর মাধ্যমে।